Recognition certificate, commendation, you have praise, because I think it's worth it. It's worth it. And you are worth it. You are worth it. From one female to another female, you are worth it.
আপনি একটু পড়ে শোনান একটু।
And yes, I am going to. It's nothing too much, but it's enough that it explains.
Of course.
So this is from Franklin Township. It's a commendation, basically meaning of praise. Whereas the Township of Franklin recognizes and values Momotaz Begum for her outstanding leadership contribution for the Bangladesh community. And whereas Momotaz Begum is a well-known Bangladeshi folk singer referred to as the music queen, who has recorded around 700 songs, and whereas she continues to promote women empowerment and inspire many young generation towards their success at home and abroad. And now, therefore, I, Shifa Uddin, Councilwoman of the Township of Franklin, County of Somerset, State of New Jersey, on behalf of the Township Council and the citizens of the Township of Franklin, congratulate and honor Momotaz Begum for her dedication and service to the Bangladesh community. So this is a very small, Yes, it's a very small token from the Township of where I am the council.
Wow.
খুলে আমরা ছবি
জি, জি।
চলে যাবো, আপনি যদি মানে আপনার
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি দাদা আপনাকে। আসলে এবারের আমি অনেকবারই দেশে আসছি, কিন্তু এবারের আমার প্রাপ্তিগুলো অনেক, মানে ছোট ছোট করে অনেক বেশি প্রাপ্তি আমি মনে করি। প্রথমেই হলো আমি আমেরিকান এম্বাসিকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাবো যে আমাকে যে অল্প টাইমের মধ্যে যে সম্মানজনকভাবে আমাকে ভিসাটা দিয়েছেন এবং এই টাইম স্কোয়ারের মতো জায়গায় আমাকে শো করার জন্য, এবং সেখানে আমার মনে হয় নজিরবিহীনভাবে যে টাইম বাড়িয়ে দিয়ে আমাকে যে প্রোগ্রাম করার সুযোগ দিয়েছেন এই আমেরিকান পুলিশ প্রশাসন, সবাইকে আমি বললাম যে ছোট ছোট ভাবে আমার অনেক বড় বিশাল একটা অ্যাচিভমেন্ট হয়ে গেল এবার। আর এখন যেটা টাউনশিপের পক্ষ থেকে এবং নিউ জার্সি মানে সরকারি একজন প্রতিনিধি এই দেশের, যিনি আমার বাঙালি মেয়ে কিন্তু এই দেশের সরকারি প্রতিনিধি, উনি আমাকে যে সম্মানটা দিলেন, এটা আসলে আমার জন্য অনেক বড় একটা পাওয়া। এটা আমি মনে করি যে শুধু আমার জন্য না, এটা বাংলা ভাষাভাষী মানুষ এবং বাংলাদেশের বাঙালি আমাদের সকলের জন্য একটা বড় পাওয়া যে এই দেশের মতো জায়গায় এসে এই দেশের গভর্নমেন্টের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে এবং আমাদের দেশীয় প্রতিনিধি সে আমাকে এইভাবে মূল্যায়ন করেছে। এটা আমার জন্য বড় একটা, আমার দেশের জন্য বড় একটা সম্মান। এই সম্মান আমি আমার টোটাল বাংলাদেশি বা বাঙালি যারা, তাদের সকলের প্রতি আমি এটাকে উৎসর্গ করতে চাই। আর আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে এটার পিছনে আপনারা সত্যিকার অর্থে মন দিয়ে প্রাণ দিয়ে আমাকে ভালোবাসেন বলেই আজকে হয়তো আমি এই জায়গায় বা এইভাবে আমাকে আপনারা সম্মান দেখাতে পারছেন। এর জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ।